এবার ইলিশ মুখে উঠবে না, ইলিশ খাওয়া হইবে না, ইলিশ দেওয়ার লোক নাই রে বন্ধু, ইলিশ দেওয়ার লোক নাই রে। মোদি বন্ধু রে, ও মোদি বন্ধু রে, আর এই কষ্টের গান তোমার শুনে আমার অন্তরটাও ফেটে যাচ্ছে। আমি তো নাই, আর আমাকে শুনিয়ে শুনিয়ে এরকম গান বলতে হয়। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, না না, দেখো ইলিশ মাছ বলে কথা, ইলিশ আগে কত সুন্দর এই পুজোর মরশুমে পাঠাতে, এই তো ইলিশ খাওয়ার সিজন, আর এখন তো কেউই দিচ্ছে না দেখো। মোদি বন্ধু রে, ও মোদি বন্ধু রে, তুমি চিন্তা করো না, ঠিক আছে, তোমার দিন ঘুরবে, তোমার দিন ঘোরাবো, ঠিক আছে। আমি তোমাকে এত পরিমাণ ইলিশ খাওয়াবে না, খাওয়াবো, তখন তুমি খেতে খেতে আর খেতেই চাইবে না। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, সে আমার ইলিশ খাওয়ার সেরকম ইচ্ছা নাই, ঠিক আছে, ইলিশ তো খেয়েছি, আর কত ইলিশ খাবো, আর আমি খেতে চাই না, এখন তোমার দেশের লোকগুলোই খাক। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, তারা কি না খেয়ে থাকতো নাকি? যারা খেতে পারতো ঠিক খেত। এই যে উল্টাপাল্টা কথা বলতো যে তোমাকে যদি ইলিশ না পাঠাই তাহলে দাম কমে যাবে এখন।